আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন, সুস্থ আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আমার আম্মু সবার জন্য ইফতারিতে বিরিয়ানি রান্না করবে। আমার কিন্তু বিরিয়ানি খেতে খুব ভালো লাগে, আপনাদের কীরকম লাগে সেটা আপনার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখন আমার আম্মু বড় হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিল। প্রথমেই আমরা বিরিয়ানির জন্য বেরেস্তা করে নিব। তো আমার আম্মু ব্রাউন হওয়ার আগ পর্যন্ত এটাকে ভালো মতো নাড়াচাড়া করছে। আস্তে আস্তে পেঁয়াজটা ব্রাউন হতে শুরু করেছে। তো দেখতেই পাচ্ছেন আমাদের পেঁয়াজটা ব্রাউন হয়ে চলে আসছে। ব্রাউন হওয়ার পর এখানে আমরা পরিমাণ মতো আদা রসুন বাটা পেস্ট করে দিয়ে দিব। এখন সুন্দর মতো আমার আম্মু এটাকে নাড়াচাড়া করছে। তো এখানে পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে দিব। এখানে যে যে পছন্দ ঝাল খেতে পছন্দ করো সে পর্যন্ত আপনারা দিতে পারেন। আমরা একটু ঝাল বেশি খাই, যে একটু বেশি করে দিয়েছি। আর এখানে অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে দেওয়ার পর এটাকে সুন্দর মতো একটু ভালো মতো নাড়াচাড়া করব। তো যখন এখানে প্রায় ঝোলটা কষিয়ে আসবে সেই পর্যায়ে আমি একটি পুরো প্যাকেটে বিরিয়ানি মশলাটা দিয়ে দিব। আর এখানে একটু বড় করে বেশি করেই রান্না করছি, যেহেতু এটা সবাই খাবে। আবারও ভালো মতো নাড়াচাড়া করছি। তো সেই ধুয়ে রাখা 1.5 কেজি ওজনের মুরগি দিয়ে দিব। এখন এটাকে সুন্দর মতো মশলার সাথে মিশিয়ে নিব। আর এই বিরিয়ানিটা খেতে আসলেই খুব মজা হয়েছিল, যেহেতু এটা আমার আম্মুর হাতে। সবার মার হাতে রান্না সবারই ভালো লাগে, বিশেষ করে আমারও। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। তখন আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। আর এই মাংসটাকে খুব ভালো মতো সিদ্ধ করা লাগবে। এখন সব কিছু হয়ে যাওয়ার পর এখানে টমেটো দিয়ে দিব। এখানে আমরা 4 থেকে 5টা টমেটো মাঝখান দিয়ে কেটে সুন্দর মতো ধুয়ে দিয়ে দিলাম। আর সব কিছু দেওয়ার পরেই বিরিয়ানি কালারটা খুব ভালো আসছে আর জোস হয়েছে খেতে। এখন সব কিছু মিক্স করে দিয়ে দেওয়া হলো। তো এখানে পরিমাণ মতো আমার আম্মু লবণ দিয়ে দিবে। তো লবণ দিয়ে দেওয়া হলো। তো এখন পরিমাণ মতো সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখানে একটু প্রথমেই লবণটা কম দেওয়া হয়েছে, কেননা পরে আমরা আবার লবণটা ব্যবহার করব এই কারণে। তো এখন দেওয়ার পর এখানে সুন্দর মতো ঢাকনা দিয়ে দিল। তো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো তখন দেখি তেমন একটা সিদ্ধ হয় নাই বা বলক আসে নাই। নেক্সট বার উঠিয়ে দেখি আলহামদুলিল্লাহ আমাদের প্রায় সিদ্ধ হয়ে এসেছে মাংসটা, আর চারপাশে বলক খেতে শুরু করেছে। এখন আমার আম্মু সুন্দর মতো মরিচ চামচ দিয়ে নাড়াচাড়া করছে। এখানে আমি একটু মিস্টেক হয়ে গেছে। তো সুন্দর মতো যখন বড়টা আসবে আর ঝোল উপরে উঠে আসবে তখন পছন্দ মতো কয়েকটি আলু দিয়ে দিব। আমাদের ফ্যামিলিতে বিরিয়ানির সাথে আলু অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। আর যেহেতু আমার বোন এসেছে ওর জন্য একটু বেশি বেশি করে আলু দেওয়া হচ্ছে। আর সুন্দর মতো এটাকেও মিক্স করে নিব। আর আমার কাছে কাচ্চি নর্মাল বিরিয়ানি শখ, আমার সব বিরিয়ানি খেতে ভালো লাগে। এখন আবার ভালো মতো পানি দিয়ে দিলাম।
তো এটাকে আবার ভালো মতো নাড়াচাড়া করছি, তখন ঢাকনা দিয়ে দিব। তো ঢাকনাটা উঠিয়ে দেখছি আমাদের ফুলফিলভাবে দেখে মাংসটা সিদ্ধ হয়ে গিয়েছে আর পরিমাণ মতো পানিও উঠেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন সে পর্যায়ে আবার ঢাকনাটা দিয়ে এর ফাঁকে পোলাও চালটি ধুয়ে নিব। এখানে আমরা মাংসের চেয়ে একটু বেশি পোলাও চাল নিয়েছি। তো যেহেতু এখানে 1.5 কেজি ওজনের একটি মুরগি, তাহলে 2 কেজি পরিমাণ পোলাও চাল নিয়েছি। এরকমই হবে আমার জানা মতে, আমার কোনো আইডিয়া নাই। ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন পরিষ্কার মতো ধুয়ে আবারও ক্লিন করে নিব। এরকমভাবে 4-5 বার ক্লিন করে নিচ্ছি। ক্লিন করে নেওয়ার পর এখন আমরা এখানে পোলাও চালটা দিয়ে দিব আর এটাকে ভালো মতো মিক্স করে নিব। আমার আম্মু ভালো মতো পোলাও চালটা দিয়ে দিচ্ছি এখানে। এখন সে অর্ধেক আবার আরেকটি মশলা দিয়ে দিব আর অর্ধেকটা রেখে দিব। এখানে আমরা দুইটা মশলা ইউজ করেছি, একটা সম্পূর্ণ আর একটা হচ্ছে অর্ধেক। তা এটাকে আমি ভালো মতো মিক্স করবো, যেহেতু এটার কালারটা একটু ডিপ আসছে এই কারণে আমরা একটু বেশি দিচ্ছি না, কারণ এটাকে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর বিরিয়ানিটা রান্না করার সময় যে পরিমাণ স্মেল এসেছিলো, খাওয়ার সময় সে পরিমাণে মজা এসেছিলো। আর ফার্স্ট অফ অল আমরা যে অর্ধেক যে লবণ দিয়েছিলাম আর বাকিটুকু লবণ এখানে দিয়ে দিল। এখন দিয়ে দিব গুঁড়া দুধ আর সঙ্গে এখানে আমরা ঘিও দিয়ে দিব। তো এটাকে এখন ভালো মতো আমরা মিক্স করে নিচ্ছি। আমার আম্মুর হাতে বিরিয়ানি সবাই প্রশংসা করে এবং সবাই খেতে মজা পায়। এখন আমরা সে পোলাও চালের দ্বিগুণ পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পর এটাকে আবার ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি, আর যেন তলায় না লাগে সেদিকেও ভালো মতো খেয়াল রাখতে হবে। এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমাদের বিরিয়ানি হয়ে গেল, টানটানা। আর যে পরিমাণ স্মেল আসছে, কালার আসছে, অনেক জোস হয়েছে আজকের গতকালকের ইফতারটা। আপনারা জানি না কখন দেখবেন, যদি ক্ষমা করে দিন যদি আপনারা রোজার মুখে দেখেন। আমার ব্লগটা ছাড়া একটু লেট হয়ে গিয়েছিল এর জন্য। আর এখন এটা আমার আম্মু ভাপে থেকে উঠিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছে। একটা জোস হয়েছে বিরিয়ানি, আলহামদুলিল্লাহ। গতকালকে ইফতারটা অনেক ভালো কেটেছে, সুস্থ কেটেছে। আপনাদের কেমন কালকে ইফতার কেটেছে এবং কী কী দিয়ে ইফতার করেছেন সেটা আপনার সাথে শেয়ার করবেন। আর আপনাদের জন্য আরও স্পেশাল ব্লগ আসবে, চাঁদের রাতের ব্লগ, মেহেদি পার্টি ব্লগ, পরে আমরা যে আতশবাজি ফুটাবো এটারও একটা ভিডিও আসবে ইনশাল্লাহ।
এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই দোয়া রইল। এখন আমরা বিরিয়ানি খাওয়ার জন্য একটা মিক্স সালাদ করে নিয়েছি। টমেটো, গাজর, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, এটা মিক্স সালাদ করে নিয়েছে আমার আম্মা। এখন এটাকে সুন্দর সুন্দর মিক্স করে নিয়েছে আর এখানে এক জায়গায় পরিবেশন করে নিয়েছে। তো এখানে একটা তরমুজ কাটা হয়েছে, কেননা ইফতারের সময় তরমুজ খেতে অনেক ভালো লাগে। এখন আমি বিরিয়ানিটা ট্রাই করেছি, মানে আমি অর্ধেক বিরিয়ানি খেয়ে ফেলেছি, ভিডিওটা করতে মনে নেই, পরে আমার মনে পড়লো। আলহামদুলিল্লাহ খুব টেস্ট ছিল। আর বাসায় আপনারা এইভাবে বিরিয়ানি রান্না করলে আসলেই খুব ভালো হবে এবং মজা লাগবে খেতে। সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করার রেসিপি আপনাদেরকে ফুল ফিল আপ দিয়ে দিলাম। এখন আমি সুন্দর মতো সব সালাদ নিয়ে এখন একটা মজাদার একটা বাইট দিব। আমি এখন প্রস্তুতি নিচ্ছি খাওয়ার জন্য, মানে ভিডিওতে। একদম জোস আর অসাম, এত ভালো লেগেছে। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি, বাই বাই।